জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো, গুরুকে না দিয়ে অন্যভাবেও তো দান করা যায়, তাহলে সে দান কি সফল হবে? আলোচনা থেকে পাঠ করছি 2024-এ এপ্রিল মাসে, পৃষ্ঠা 290। প্রশ্ন হতে পারে, একা গুরুকেই বা আমি দেব কেন? নিজের পাশাপাশি যদি আর সবার মঙ্গল করতেই হয়, তাহলে আমি নিজে নিজেও তো সেটা করতে পারি। আমার পয়সা কড়ি, আমার চারপাশে যারা অসহায় মানুষ আছে তাদের যতটা পারি দিয়ে থুয়ে সাহায্য করতে পারি। ইষ্টভীতির মাধ্যমেই সেটা করতে হবে কেন? বলা যায়, জগতে কার কোথায় কিসে সত্যি মঙ্গল আছে তা কি আমি নিশ্চিত করে বলতে পারি? মানুষের ভালো করতে গিয়ে উল্টে নিজের কষ্ট করে রোজগার করা অর্থ কোথায় কি বেভুল খরচ করে বসবো তার ঠিক কি? তার ওপর আমরা সাধারণ মানুষেরা যারা প্রবৃত্তির জাল থেকে কেউই পুরোপুরি মুক্ত নই, তারা যদি নিজেদের মতো করে দান ধ্যান করতে থাকি, তাহলে লোকে যখন পাওয়ার আশার হাত পেতে ভিড় করবে, সেই অবস্থায় তাদের দিতে দিতে দাতার মধ্যে অহংকার তো ফুলে উঠবেই, নিজেকে খুব বড় কিছু মনে হবে, ক্ষমতাবান মনে হবে। সেই দানে কারও কোনো মঙ্গল তো নেই, উল্টে দাতার মনেই নানান গলদেশে জুটতে পারে। কিন্তু বাপ যেমন নিঃস্বার্থভাবে ছেলেকে ভরিয়ে দেন, গুরু যিনি, যিনি সবার পিতা, যিনি সবার পূরণ করেন, তিনি মানুষের মঙ্গল করে চলেন তেমনভাবেই। তাই তো আমরা যখন আমাদের দান তার দুয়ারে নিয়ে যাই, তখন তাকে দেওয়ার সময় আমাদের অহং নুয়ে আসে, হাত জোর হয়ে আসে, মন ভরে আসে শ্রদ্ধায় প্রেমে।
আর সেই সামান্য অর্ঘ্য যখন তাকে আনন্দিত করে, সেই দান বেড়ে ওঠে অনন্ত হয়ে। ওই টাকা কয়টা তখন অমূল্য হয়ে যায়। মানুষের মঙ্গল অমঙ্গল যিনি আমার চেয়ে ঢের বেশি জানেন, এই জগতের জন্য তার মঙ্গল চিন্তা আজ এক বিরাট প্রতিষ্ঠানের আকার নিয়েছে। আমার যা কিছু অবদান তা যদি ইষ্টভীতির মধ্য দিয়ে সেইখানে গিয়ে পৌঁছায়, তাহলে আমার সেই ছোট্ট অর্ঘ্য কত যে মানুষের ঠিক ঠিক মঙ্গল ডেকে আনতে পারে তার হিসেব নেই। আর আমার এই দেওয়ার মাধ্যমে সেই লক্ষ কোটি চেনা অচেনা মানুষ যারা সেই একই ঈশ্বরের হাত ধরে আছে, সেই সমস্ত প্রাণের সঙ্গে একই আত্মীয়তার বাঁধনে বেঁধে যায় আমি, বেড়ে উঠি এক থেকে বহুতে, আপনার অজান্তেই। বুদ্ধিমান তাই বিশ্বের মঙ্গল অমঙ্গলের বিচার ঈশ্বরের ওপরেই ছেড়ে দেয়, আর তার কাজেই নিজের যা কিছুকে উজাড় করে যোগান দিয়ে চলে। আমরা যেন সেইভাবেই নিজেদের ইষ্টের শ্রীচরণে সমর্পিত করতে পারি, ইষ্টভীতির এই মহান ব্রত সাধন করে ধন্য হতে পারি। পরমপিতার কাছে একই একান্ত প্রার্থনা। পূজনীয় অবিন্দার সৌজন্যে প্রাপ্ত। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক করে ও কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরমপিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।